আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের Limit নিয়ে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্যে এখন তো যেহেতু তোমরা অবশ্যই জানো বিভিন্ন রকম রাইটারের বই থাকে, আজকে আমি রূপন্তী প্রকাশনের রাইটার থেকে আমি করাচ্ছি আর কি। আমি রূপন্তী প্রকাশনের রাইটার থেকে করাবো। এর মধ্যে আমি একটা অঙ্ক লিখে রেখেছি, 5-এর 9 নম্বর অঙ্কটা। তো অঙ্কটা করতে গেলে একটা সূত্র জানা দরকার, যদি তোমাদের না জানা থাকে আমি সূত্রটা ডান পাশে লিখে রাখছি। Limit x tend to 0 sin x by x equal to 1 হয়, আর limit x tend to 0 tan x by x equal to 1 হয়। আবার বিপরীত হলেও কিন্তু 1 লেখা যায়। তো চলো অঙ্কটা এখন করবো, আর তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ধৈর্য সহকারে, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে limit x tend to 0 দিলাম। আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব তার আগে, সেটা হচ্ছে sin c minus sin d 2 cos c plus d by 2 R sin c minus d by 2, এই সূত্রটা আর কি। আর যদি এটা জানার দরকার হয় আমি সূত্রটা লিখে দিচ্ছি, sin c minus sin d সমান সমান লেখা যাবে 2 cos c plus d by 2 আবার sin c minus d by 2। আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করবো। দেখো এখানে sin c minus sin d 2 cos c plus d by 2 sin c minus d by 2, খুবই সহজ একটা সূত্র, মনে রাখা তেমন কোনো কঠিন নয়। তাহলে এখন আমরা এই 7x কে c মনে করবো আর এখানে x কে আমরা d মনে করবো। তাহলে c এর স্থলে এখানে আছে 7x আর d এর স্থানে আছে x। এখন আমরা প্রয়োগ করতে পারি, তাহলে 2 cos 7x plus x by 2 sin 7x minus x by 2, নিচে আরেকটা সূত্র আসবে sin 2a, 2 into কত 3x। এখানে এই সূত্রটা আমরা প্রয়োগ করব, sin 2a সমান সমান 2 sin a cos a সূত্র। যদি তোমাদের কারো সূত্র যদি অজানা থাকে বা জানা না থাকে, এই জন্য আমি ডান পাশে সূত্রগুলো লিখে দিচ্ছি যাতে তোমাদের অঙ্কটা বুঝতে সহজ হয়, কোনটা কি দ্বারা প্রকাশ করা সহজে বুঝতে পারো। Sin 2a 2 sin a cos a, যেহেতু এখানে a এর জায়গায় এখানে কাজ করবে 3x, তাহলে আমরা কি লিখতে পারবো 2 sin 3x cos 3x, এটা আমরা লিখবো আর কি। যেহেতু সূত্রের মধ্যে এ দিয়ে এটা প্রকাশ করা আছে, এটা একটা রেফারেন্স, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে এর পরিবর্তে প্রকাশ করব 3x। Limit x tend to 0, এখানে আমরা পাই হিসাব করে 7x plus x by 2 8x by 2, ফলাফল 4x। এখানে sin 7x থেকে x বিয়োগ করে 6x, তাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি এখানে পাবো কত 3x।
নিচে এখন সূত্র প্রয়োগ করি, 2 sine 3x into cos 3x। তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারবো? X tend to 0, আর 2 আর 2 কাটা যায়, আর সাইন 3x কাটা যায়, কি থাকে? Cos 4x by cos 3x। তাহলে x এর পরিবর্তে যদি cos প্রয়োগ করে 0 বাই cos 0, তাহলে 1 বাই 1 ইকুয়াল কত? 1। খুব সুন্দর, খুবই চমৎকার। এবং এই অঙ্কটা পরীক্ষায় বেশ মোটামুটি বলতে আসে খুব ভালো। তোমরা অঙ্কটা প্র্যাকটিস করবে, যদি এটা বুঝতে পারো, এর মাধ্যমে আরও অনেক অঙ্ক তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, তখন তোমাদের অবশ্যই ভালো লাগবে। তার কারণ অঙ্ক ভালো লাগবে তখনই যখন তোমাদের সূত্রগুলো ভালো করে জানা থাকবে। সূত্র যদি ভালো জানা থাকে অঙ্ক অবশ্যই বুঝতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। আর তোমাদের অনেকের হয়তো সূত্রগুলো জানা থাকে না, এই জন্য তোমরা স্যারদের সামনে মনে করো যে কত জানা আজব, কত কঠিন, কিন্তু আসলে তা না। আসলে তোমাদের সূত্রের মধ্যে অনেকের সমস্যা আছে। আর যারা সূত্রগুলো পারো বা বুঝতে পারো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই আশাবাদ ব্যক্ত করে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব আমার একটা চ্যানেল আছে, যদি এটা তোমাদের কাছে নতুন মনে হয় দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Math Dream's Light, search দিলে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।